আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। এটা আমার এলাকার নয়, এটা হচ্ছে উত্তরবঙ্গের একটা রেসিপি, খুবই মজার। খোসাশুদ্ধ আলু, খোসাশুদ্ধ পটল। খোসাসহ আলু এবং পটল উত্তরবঙ্গের মানুষ যেভাবে ভাজি করে ঠিক ওই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি উত্তরবঙ্গে অনেক মানুষের সঙ্গে থেকেছি, চাকরির সুবাদে অনেক জায়গায় আমাকে থাকতে হয়েছে। তো অনেকের সাথে অনেক দেশের রান্নাই আমি শিখেছি, তাদের সাথে থেকে খেয়েছি, সবার রান্নাই খুবই মজা। উত্তরবঙ্গের মানুষ সবজির দিকে একটু বেশি খেয়াল, খুবই মজা করে তারা সবজি রান্না করে, এক এক সবজি এক এক রকম রান্না করে আর খুবই মজার হয়। আজ আমি ওই ধরনেরই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খোসাসহ ছোট ছোট দেশি আলু আর খোসাসহ পটল যেভাবে ওরা ভাজি করে ঠিক ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটু ডিম দিয়ে ভাজি করব। এর জন্য প্রথমে আমি কেটে নিয়েছি খোসাসহ আলু এবং পটল। পটলগুলো আমি একদম রিং রিং করে কেটে নিয়েছি, আলুগুলোও রিং রিং করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, যতগুলো লাগবে আমি ওই পরিমাণে কেটেছি, একটু বেশি করে নিয়েছি। নিয়েছি ডিম, আমি একটু ডিম দিব, খালি ভাজি করব না, তার জন্য ডিমগুলো আমি কেটে নিয়েছি, সিদ্ধ করে মাঝখান দিয়ে খণ্ড করে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। এই তো ডিমগুলি ভেজে নিচ্ছি। এটা আমি ওই ভাজির সঙ্গেই দিব, এর জন্য ডিমগুলো এভাবে আমি কেটে কেটে ভেজে নিচ্ছি। একটু কেটে ভেজে নিলে ভিতরে লবণ, হলুদ, মরিচ যায়, খেতে খুব মজা হয়। আসলে আমি কখনো ডিম কেটে ভাজি করিনি, আমার মা করতেন, কিন্তু যখন করতেন তখন ভাবতাম মা এত কষ্ট করে কেন, কিন্তু পরে এখন দেখি যে না, এভাবে করলেও অনেক মজার হয়। আপনারাও ট্রাই করতে পারেন। এই তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে, যেহেতু আমি বেশি করে তেল দিয়েছিলাম, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ।
ভাজি ভুজিতে একটু কাঁচামরিচ পেঁয়াজ বেশি দিলেই মজা হয়। আমি কাঁচামরিচও একটু বেশি করে দিয়েছি, যার যার পছন্দ মতো দিবেন। আমি ঝাল ঝাল হওয়ার জন্য একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি, যাতে করে ভাজিটা ঝাল হয়। যেহেতু আমি মরিচ হলুদের গুঁড়া বেশি দিব না, দিয়ে দিলাম লবণ। আর মরিচটা আমি তেলের সঙ্গে ভেজে নিচ্ছি, এতে করে ভাজি করলে এইভাবে স্মেলটা ভালো আসে। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আধা টেবিল চামচ। আদা রসুনের পেস্ট আধা টেবিল চামচ দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখানে আমি আধা টেবিল চামচ দিয়েছি, যেহেতু আমি ভাজি বেশি করব, আধা টেবিল চামচ এটার থেকে অনেকই কম। দুইটা সবজি আমার খুবই শুকনা, এগুলো থেকে কোনো প্রকার পানি উঠবে না। আপনারা তো জানেন পটল থেকেও পানি উঠবে না, আলু থেকেও না। এই জন্য আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, একদম হালকা, যাতে করে মশলাটা আলু এবং পটলের সাথে গায়ে গায়ে লেগে যায়। এইভাবে দিয়ে আমি ঢেকে রান্না করব। এই তো ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ আমি খুবই লো আঁচে ঢেকে রেখেছি। এই তো এবার আবার খুলে নাড়াচাড়া করে দিব। এই তো দেখতে পাচ্ছেন হালকা হালকা সিদ্ধ হইতেছে, যে আমি অল্প একটু পানি দিয়েছি তারপরেও পানি ওঠেনি। শুধু সবজিটা একটু সিদ্ধ হওয়ার জন্য হালকা একটু পানি দিয়েছি। এই তো কড়াইতে একটু ভেজে নিচ্ছি, প্যানের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো আছে আমি এই ভাজিটা করছি। আবার ঢেকে দিব, যেহেতু আমার সবজিটা কাঁচা আছে তাই আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আবার বেশ কিছুক্ষণ রান্না করব। এখন চুলার আঁচও আবার কমিয়ে দিয়েছি।
প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা লাইক দিয়ে ফলো করে যাবেন প্লিজ। এই তো বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করার পর এবার খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভাজিটা হয়ে গেছে। এখন আস্তে আস্তে নাড়তে থাকবো আর ভাজতে থাকবো। আমি কিন্তু এটা একদম নরম ভাজি করব না, ঝরঝরে একটা ভাজি হবে। খুবই মজার একটা ভাজি, গরম ভাতের সাথে খেতে এই ভাজিটা খুবই মজার। উত্তরবঙ্গের মানুষ সকালবেলায় ভাত রান্না করে ঝরঝরে ভাত আর এরকম ভাজি করে খুবই মজার হয়। এই তো আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিব। খুবই লো আঁচ দিয়েছি, এখন এপিট ওপিট করে ভাজতে থাকবো। এক পিঠ একটু ভাজা হলে আবার আরেক পিঠ নেড়ে দিব। এভাবেই আমি বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। এই তো প্রায় হয়ে গেছে আমার ভাজি। আমি যে সিদ্ধ করে কেটে ডিমগুলো রেখেছি ওগুলো দিয়ে দিলাম। এখন ভাজিগুলি আমি বেড়ে নিব। এই তো আমি কড়াই থেকে ভাজিগুলি বেড়ে নিয়েছি। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও খুবই মজা হয়েছিল।
তোমার এত বড় সাহস, আমার ক্ষমতা সম্পর্কে।
এক্সট্রা আমি ডিম অ্যাড করেছি, খুবই মজার হয়েছিল এই ভাজিটা। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমার এত বড় সাহস, আমার ক্ষমতা সম্পর্কে।
আসসালামু আলাইকুম।
তোমার এত বড় সাহস, আমার ক্ষমতা সম্পর্কে।